বিসমিল্লাহির রহমানির রহিম। বেদন কে এস এম বারদু সেনফ আস, এটা সনাফা নয়, সিনিফা নয়, সেনফ। তোমরা ফারহাং এই ডিকশনারিতে পাবা সেনফ। এস এম বারদু সেনফ আস মুদাক্কার ও মুয়ান্নাস, মুদাক্কার অন আস, এই আন না অন, আলেফটা আলেফে মামদুদে, ঠিক আছে? মুদাক্কার অন আস কে দারু আলামাতে তনিস নাবসাত চোন রাজুল, মানে রাজুল আর কি, রাজুল রাজুল কেন পড়ছে অনেকে বুঝতে আশা করে। ওয়া মুয়ান্নাস অন আস কে দারু আলামতে তনিস বসাত চোন ইমরাতুন, চোন ইমরাতুন। আচ্ছা খেয়াল করো, বেদন তুমি জেনে রেখো কে যে এস এম বারদু সেনফ আস, এস এম মানে ইসিম, ইসিমের আপনারা একটু খেয়াল করেন আরবি ভাষার মধ্যে ইসিমের অনেক বিশালতা রয়েছে। ইসিম এই দৃষ্টিকোণ থেকে এই প্রকার, এই দৃষ্টিকোণ থেকে এই প্রকার, দেখবেন কি পাঁচ ছয় দৃষ্টিকোণ থেকে পাঁচ ছয় ধরনের প্রকার হয়। যেমন আমরা প্রথমে পড়ছি আহ আপনার এরাব বেনা হওয়ার মহরব মবনি হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার, মহরব, তারপর দুই নাম্বার আরেকটা পড়ছি নির্দিষ্টতা অনির্দিষ্টতার দিক থেকে ইসিম দুই প্রকার, মারেফা। আজকে বলবো আরেকটা যে ইসিম লিঙ্গের দিক থেকে আবার কয় প্রকার, মুজাক্কার। সামনে বলবো আরেকটা ইসিম আদদের দিক থেকে তিন প্রকার, ওয়াহিদ তাসনিয়া। এক এক দৃষ্টিকোণ থেকে ইসিম কি এক এক প্রকার। বিষয়টা বোঝা গেছে? দেখেন বেদন তুমি জেনে রেখো কে যে এস এম বারদু সেনফ আস্ত, এস এম বর মানে উপর, দু মানে দুই, সেনফ মানে প্রকার, এ সেনফ মানে প্রকার, কিসিম মানে প্রকার, গুণে মানেও প্রকার, আস মানে হয়, ইসিম কয় প্রকারের উপর হয়, মুজাক্কার অমান্নাস, মুজাক্কার অনাস কে দারু আলামতে তানিস না বসাত, কে মানে যে, এ দারু মূলত কি ছিল দার, দারু মূলত ছিল দার, ও আলিফটা ফেলে আলিফটা ফেলে দিয়ে মিলাই দিছে, দারু হয়ে গেছে, বুঝেন না আপনারা? তাহলে দারু মূলত ছিল দার ও। আচ্ছা তাহলে কে দারু, কে মানে যে, কে মানে কি রে, তার মানে মধ্যে, উ মানে তার, তাহলে কে মানে কি, উ মানে জিয়ার তার মিলে দার মানে যার মধ্যে, মুজাক্কার হচ্ছে উহা হয় যার মধ্যে আলামতে তানিস নাবাসাত, আলামত মানে আলামত, তানিস মানে মুয়ান্নাস, তানিস মানে কি রে নাবাসাত হবে, যার মধ্যে মুয়ান্নাসের আলামত হবে না তাকে বলা হয় কি মুজাক্কার। তাহলে যার মধ্যে মুজাক্কার আলামত পাওয়া যাবে না তাকে কি বলবো আমরা? যার মধ্যে আমরা মুয়ান্নাসের আলামত পাবো না তাকে মুজাক্কার। বিষয় বোঝা গেছে? উল্টা বলে ফেলতেছো। আচ্ছা চুন যেমন রজুলুন, যেমন কি রে, আচ্ছা রজুল, এটার মধ্যে মুয়ান্নাসের আলামত কয়টা আমরা জানি কি না? না জানলে সামনে আসবে তো। মুয়ান্নাস আলামত হচ্ছে চারটা বলবে কিনা, ঠিক আছে? তো দেখো তো রজুলের মধ্যে কোনো আলামত পাওয়া না যাওয়ার কারণে এটা হচ্ছে কি মুজাক্কার, লফজে মুজাক্কার। এটা হচ্ছে কি শব্দ? কথা বল, এটা কি শব্দ? মুজাক্কার শব্দ। আওয়াজ করেন না, এটা কি শব্দ? আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা বলা হয়েছিল যে আহ শব্দ মবনি হওয়ার জন্য। যেমন এটা, এটা বলছিলাম তো আপনাদেরকে। আচ্ছা, জায়দের মধ্যে আমরা এখন ফেস দুই জবর দুই জের দুই পেশ কোনো হরকত দিতে পারবো? এটা বাক্যে ব্যবহার হয়েছে? বাক্যে ব্যবহার না হলে কোনো শব্দ একলা থাকলে তখন মবনি মবনি আলা সুকুন, মবনি আলা সাকিনের উপর কি হবে? কারণ তার আগে কোনো আমেল নাই। এখন আমেল আসলে আমি পেশ দিব, জবর দিব, জের দিব, সেটা বুঝবো। কোনো কিছু না আমি কেন এরাব দিব, দিতে পারবো? তাহলে কোনো কিছু না থাকলে আমরা সাকিনের উপর কি করবো? সেম ভাবে রজুল, তার কোনো আছে আমেল আছে, তা আমরা রজুল পড়বো না শুধু রজুল পড়বো? অর্থাৎ সাকিনের উপর কি হবে? মাবনি হবে। হ্যাঁ, বাক্যের মধ্যে ব্যবহার হলে তখন আমরা এটা এরাব আমেল অনুযায়ী কি দিব? আমেল অনুযায়ী শেষে ইখতিলাফ করবো, ভিন্ন ভিন্ন মুখতালিফ হবে। বিষয়টা বুঝা গেছে? আচ্ছা, চুন যেমন রজুল। আচ্ছা, ওয়া মুআন্নাস অনাস, মুআন্নাস উহা হয় কেহদারু, যার মধ্যে আলামতে তানিস বসাত, কার আলামত হবে?
মুয়ান্নাসের আলামত।
আর মুআন্নাস হচ্ছে যার মধ্যে মুআন্নাস আলামত পাওয়া যাবে বা মুআন্নাস আলামত হবে। আচ্ছা, চুন যেমন ইমরাতুন, মানে ইমরা, এটাকে ইমরাতুন পড়বে না ইমরা?
ইমরাত।
আচ্ছা, কারণ এখন মবনি আলা সুকুন। আচ্ছা, ইমরা, এখানে দেখো আলামত কি শেষে কি আছে? গোল, এটা মুআন্নাস আলামত। এগুলো আমরা তো ছোটকাল থেকে পড়তেছি, ঠিক আছে? আচ্ছা, এখন তবুও যারা জানেন না যে মুআন্নাসের আলামত কয়টা, তাদের জন্য মুসান্নিফ রাহমাতুল্লাহ বলে দিচ্ছেন ওয়া আলামতে তানিস চরাস, এটা চরা বলা যায়, চারা বলা যায়। ওয়া আলামতে তানিস, ওয়া মানে এবং, আলামত মানে আলামতের আলামত মানে চিহ্ন, যেটা অন্য কারো কাছে পাওয়া যাবে না। তানিস মানে মুয়ান্নাস, আর মুয়ান্নাসের আলামত হচ্ছে চরাস কয়টা?
চারটা।
তাহলে মুয়ান্নাস আলামত কয়টা? এক নাম্বার তা, কি তা হওয়া?
গুলতা।
এ তা হওয়া মানে গোলতা হওয়া আর কি। এ তা মানে কি তা হওয়া? তাহলে গোলতা হওয়া কার আলামত? একটু রেসপন্স করতে হবে। গোলতা হওয়া কার আলামত? চুন যেমন তলহাতু, যেমন কি রে? আচ্ছা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে কিনা? তো তালহা হুজুর বলতেছে মুয়ান্নাস হইছে, তো উনি তো পুরুষ। মাথা রাখবেন, এগুলা এই আলামতগুলো আপনার ব্যক্তিগত মোজাক্কার মুয়ান্নাস বিষয় নয়, জিনসিয়তগত নয়, এটা হচ্ছে আপনার লফজগত মোজাক্কার না মুয়ান্নাস। সেটা লফজ মানে বুঝেন, এটা তলহাতু শব্দটা মুয়ান্নাস, যে ব্যক্তি মোজাক্কার মুয়ান্নাস আমার দরকার নাই তো। এখানে আমার দরকার, আমি এখানে এই এই এতেবারটা করতেছি, এই বিবেচনা করতেছি শব্দ অনুযায়ী, যে শব্দটা মুজাক্কার নাকি হুরায়রাতু গোল আছে কিনা, তা মুয়ান্নাস হয়ে যাবে। এটা শব্দটা বিবেচ্য, শব্দ বিবেচ্য, শব্দটা মানুষ হতে পারে, কিন্তু মানুষটা মানুষ হওয়া কি নয়। আবার জয়নাবু, তার সাথে গোলতা আছে, যে জয়নাব মুজাক্কার জন্য ব্যবহার না মানুষের জন্য হয়, তো এটা গোলতা নাই, মানুষের জন্য বলতেছি যে এটা লফজগত কি আবার কি
শব্দ।
জয়নাবু কি ধরতে গেলে মুজাক্কার না? না আলামত নাই কোনো, কোনো আলামত আছে? তাহলে এখানে এতেবার হচ্ছে কি নিয়ে বুঝছেন? শব্দটা নিয়ে। শব্দ, শব্দ মুজাক্কার না মুয়ান্নাস, এখানে মানুষকে নিয়ে নয়। বিষয় বোঝা গেছে? মানুষ যেভাবে মুজাক্কার মুয়ান্নাস হয়, মানুষের মধ্যে আলামত আছে কিনা মুজাক্কার মুয়ান্নাস চিনার? পুরুষ চিনার আলামত কি দাড়ি থাকবে, ঠিক আছে, দাড়ি মুছ, তারপরে তারপরে ইমামতি করতে পারবে, এটা হচ্ছে পুরুষের আলামত। আর মুয়ান্নাসের আলামত হচ্ছে কি? দাড়ি থাকবে না, দাড়ি থাকবে না, মুছ থাকবে না, ইমামতি করতে পারবে না ওনারা, ওনারা ঈদের নামাজ পড়তে পারবে, জুমার নামাজ, এগুলা। তাহলে পুরুষ এবং মহিলার মধ্যে আলামত আছে কিনা, এটা হচ্ছে আলাদা বিষয়। এটা হচ্ছে শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস, যে রজুল, এটা মুজাক্কার না মুয়ান্নাস, শব্দটা কি বলবো মুজাক্কার। তারপর ইমরা, এটা মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস, কারণ তার মধ্যে মুয়ান্নাস লফজগত মুয়ান্নাস হওয়ার জন্য যে আলামত আছে তার মধ্যে একটা পাওয়া গেছে। তাহলে এবার বিষয়টা বুঝছেন? অনেকে ঝামেলা লাগাই ফেলবে, যেহেতু তলহাতে তো এটা পুরুষের জন্য ব্যবহার হয়। এখন বিষয়টা ক্লিয়ার হয়েছে একদম? তাহলে এক নাম্বার আলামত হচ্ছে তা, তার মানে গোলতা হওয়া, চুন যেমন তলহা, তলহাতু, শেষে গোলতা আছে কিনা? আচ্ছা, ওয়া আলিফে মাকসুরে, আলিফে মাকসুরে অর্থাৎ আলিফে মাকসুরা হওয়া। আরটা হচ্ছে আলিফে মাকসুরা। আলিফে মাকসুরা কি জিনিস আপনাদেরকে আমি সহজে বোঝা মাথায় রাখার জন্য বলতেছি। খাড়া জবর আছে না? খাড়া জবর, খাড়া জবর কথা খাড়া, এটা খাড়া আলিফে বলো তো, ঠিক আছে? যে আলিফের পরে হামজা থাকে না, যে আলিফের পরে তাকে বলা হয় আলিফে মাকসুরা, তাকে বলা হয় আলিফে। চুন যেমন হুবলা, দেখো তো একটা আলিফ আছে কিনা লামের পর, খাড়া আলিফ আর কি, তারপরে হামজা আছে, কথা বলে হামজা আছে, এই আলিফটাকে বলা হয় আলিফে। আর আলিফে মাকসুরা টানটা হয় আলিফ, এক আলিফ, আর আলিফে মামদুদা চার আলিফ। আচ্ছা দেখো দুই নাম্বার, তাহলে তানিসের মুয়ান্নাসের আলামত দুই নাম্বার আলামত ওয়া আলিফে মাকসুরা কি হওয়া? চুন যেমন হুবলা, আলিফে মাকসুরা মানে হচ্ছে যে আলিফের পরে কি নাই, তাহলে আলিফে মাকসুরা যে শব্দের শেষে দেখবেন এটা অবশ্য অবশ্যই কি হয়ে যাবে, শব্দটা মুয়ান্নাস হয়ে যাবে। আর হুবলা অর্থ কি জানেননি? গর্ভবতী মহিলা। তো গর্ভবতী পুরুষ হতে পারে? এটা মহিলার জন্য খাস কিনা? তাহলে হুবলা গর্ভবতী মহিলা। এরপর দেখেন ওয়া আলিফে মামদুদে, অর্থাৎ আলিফে মামদুদা হওয়া। এরপরে মুয়ান্নাসের আরেকটা আলামত হচ্ছে আলিফে মামদুদা হওয়া। চুন যেমন হামরা ও, আলিফে মামদুদা মানে কি? যে আলিফের পরে কি হবে? মকসুরা মানে যে আলিফের পরে হামজা, আর মামদুদা মানে যে আলিফের পরে হামজা। তাহলে দেখেন তো হামরাও হামজা হয়েছে কিনা, এই বুঝতেছেন আপনারা? তাহলে যে আলিফের পরে হামজা থাকবে না ওটা হচ্ছে আলিফে মাকসুরা, আর যে আলিফের পরে হামজা থাকবে সেটা হচ্ছে আলিফে, আর হামজা যে আলিফে মাকসুরা এক আলিফ টানলে হবে, আলিফে মামদুদা হচ্ছে চার আলিফ, হামরা তিন থেকে চার আলিফ, হামরা ও, ঠিক আছে? আচ্ছা এগুলো আপনারা জানেন তাজবিদের কায়দা। তাহলে মুয়ান্নাসের আলামত চারটা থেকে কয়টা গেল? একটা হচ্ছে গোলতা হওয়া, একটা আরেকটা হচ্ছে আলিফে মাকসুরা, আর একটা হচ্ছে আলিফে।
চার নাম্বার ওয়াতায়ে মুকদ্দারা, তায়ে উজ্জ্বতা হওয়া। কখনো কখনো দেখা যায় মুয়ান্নাসের গোলতাটা কি থাকে? লুকাইতে থাকে। কি থাকে? শুন, যেমন আরদুন, ওনারা বলছে আরদুনটা মুয়ান্নাস, কিন্তু গোলতাটা দেখা যাচ্ছে? এই দেখা যাচ্ছে? বলতে না, এখানে আরদুনের মধ্যে একটা গোলতা কি আছে? উজ্জ্বল। তো হুজুর একটা গোলতা যে উজ্জ্বল আছে এটা কেমনে চিনবো? এ একটা গোলতা যে উজ্জ্বল আছে এটা কিভাবে আমরা চিনবো? এদিকে খেয়াল করতে হবে। বলতেছে খেয়াল করো, এদিক সেদিক দেখেন না। তাই মুকদ্দারা উজ্জ্বতা হবে চুন যেমন আরদুন, বল আরদুনটা মুয়ান্নাস, তো মুয়ান্নাসে কেমনে চিনতেছি? বলে এখানে একটা গোলতা উজ্জ্বল আছে। গোলতা কি আছে? কে দার আসল, কারণ এই আরদুন যেটা, কে মানে যেটা, দর আসল মূলের মধ্যে আরদাতুন বুদে আস কি ছিল? বলতেছে আসতেছে আরদুনটা, আরদুনটা মূলত আরদাতুন ছিল, যেখানে আরদুনের সাথে একটা গোলতা ছিল, এটা মুয়ান্নাস, সে কারণে তাটাকে কি করছে দে লুকাইতে রাখছে, হজব রাখছে। হুজুর এটা যে গোলতা ছিল এটা দলিল কি? বলতেছে কোন কারণে বুঝবো আমরা? বেদলিলে উরাইদাতুন, এটা দলিল হচ্ছে কি রে? বলতেছে আরদুনের যখন আরবরা তসগির করেন তখন কি বলেন? উরাইদাতুন বলেন। ও তসগির করলে একটা একটা কাজে মাথা রাখবেন, কোন ইসিমের মূল রূপ পাওয়া যায় তসগির করলে। তাহলে তসগির করলে, তসগির করার মাধ্যমে, তসগির মানে বুঝেন ফাইলুন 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 কোরাইশুন পাইছেন এগুলা, যে কোন ইসিমকে তসগির করার দ্বারা সেই ইসিমটা তার মূলের মূল রূপের দিকে আসে, ফিরে আসে। তো বলতে আরদুনকে যখন আরবরা তসগির করে তখন সেটা কি হয়? উরাইদাতুন বলেন। তো উরাইদাতুন যখন বলতেছে তসগির করার সময় সেখানে তারা একটা কি কি প্রকাশ করে? এই তসগির থেকে আমরা দলিল নিতে পারতেছি যে আরদুনটা মূলত কি ছিল? আরদতুন। এখানে একটা শেষে কি ছিল? তাই এটা আরদুনটা হচ্ছে মুয়ান্নাস, লফজে কি তাটা প্রকাশ না থাকলে কি রয়েছে? তাহলে মুয়ান্নাসের একটা আলামত হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল গোলতা হওয়া। কি হতে হওয়া? উজ্জ্বল গোলতা হওয়া। ক্লিয়ার হয়েছে? আচ্ছা দেখেন, চুন যেমন আরদুন কে দরাসল আরদতুন বুদে আস, আরদুনটা মূলের মধ্যে আরদতুন ছিল, বেদলিলে উরাইদাতুন, তার দলিল হচ্ছে উরাইদাতুন। এটা কোনটা রে? আচ্ছা, জেরকে কেননা যে তাসগির, তাসগির, তাসগির আসমার ইসিমকে, আসমান ইসিম রমানি কে, ইসিমের জমা আসমার কি, অর্থাৎ তাসগির ইসিমকে বে আসল, বে মানে দিকে, আসল মানে মূল, মূলের দিকে, বে আসল খুদ, খুদ মানে নিজ, তাসগির করার মাধ্যমে তাসগিরটা ইসিমকে তার নিজের দিকে, তার মূলের দিকে, এই এটা হচ্ছে কি বুরাত, বুরদা, বুরদান লে আনা, লে জানা, বুরাত নিয়ে যাওয়া। তাহলে দেখো বলতেছে জেরকে কেননা যে তাসগির আসমার, তাসগিরটা তাসগির করার দ্বারা এটা ইসিমকে বে আসল খুদ নিজ মূলের দিকে বুরাত নিয়ে যায়। কি করে রে? বারত না, বুরাত, কি রে? বুরাত নিয়ে যায়। তাহলে তাসগির করলে ইসিম তার মূলের মূল রূপের দিকে ফিরে আসে বা মূলের দিকে চলে যায়। এই কারণে আমরা দেখতেছি আরবরা যখন আরদুনকে তাসগির করেন তখন কি বলেন? উরাইদাতুন। ও মূল রূপ ফিরে আসছে, যে মূলের মধ্যে দেখা যাচ্ছে যেহেতু তাসগিরের মধ্যে একটা গোলতা আছে, আমরা সেখান থেকে বুঝে নিচ্ছি আরদুনের শেষ একটা কি ছিল। এরপর দেখেন এখন বলেন, এই যে আমরা বলতেছি আরবরা গোলতা বলতেছে, এটাই কোনো আমরা কায়দার ভিত্তিতে পাচ্ছি? আরবরা থেকে বলতেছি বা তাসগীর করেন, আরবরা তাসগীর করার সময় তাটা ফিরে আনেন। সেখানে বলতেছে ওয়া ইন র মুয়ান্নাসে সামাই গুয়ান। ওয়া ইন র, ওয়া মানে এবং, ইন মানে এ, র মানে কে, ইহা, ইহাকে মানে কোনটা? এই গোলতা উজ্জ্ব থাকলে তখন সেটাকে, এই আরদুনটাকে মুয়ান্নাসে সামাই গুয়ান। নাহাবিজ্ঞান কি বলেছেন?